বৃহস্পতিবার জয়েন্ট এন্ট্রান্সের যে রেজাল্ট বের হওয়ার কথা রয়েছে এবং বিকেল চারটে থেকে ওয়েবসাইটে সেই রেজাল্ট পাওয়া যাবে বলে জানা যাচ্ছে। সেই ফলাফল একেবারেই যেই জয়েন্টের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেই কিন্তু পাওয়া যাবে। বৃহস্পতিবার জয়েন্ট এন্ট্রান্সের যে ফল প্রকাশ রয়েছে সেই ফল প্রকাশ কিন্তু বিকেল চারটে থেকে হওয়ার কথা। সেই চেয়ারম্যান মলয়েন্দু সাহা, অর্থাৎ ফল প্রকাশ করবেন চেয়ারম্যান মলয়েন্দু সাহা, এমনটাই জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি জানতে পারছো, বিস্তারিত জানবো।
দেখো, আগামীকাল রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হবে এবং বেলা আড়াইটে নাগাদ সল্টলেকে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে অফিস রয়েছে সেখানে সেই ফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবেন জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান মলয়েন্দু সাহা। এবং সেই সময় শুধুমাত্র যে প্রথম দশজন তাদের র্যাঙ্ক প্রকাশ করা হবে এবং অর্থাৎ প্রথম যে দশজন এক থেকে দশের মেধা তালিকা প্রকাশিত হবে। এবং সেই সঙ্গে সঙ্গে তোমায় জানিয়ে রাখি, শুধু ইঞ্জিনিয়ারিং নয়, সেই সঙ্গে ফার্মাসি, আর্কিটেকচার তারও কিন্তু ফল প্রকাশিত হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বিকেল চারটে থেকে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ W W W dot W B J E B dot N I C dot in, এই ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমেও যারা উত্তীর্ণ অনুত্তীর্ণ প্রত্যেকেই তারা র্যাঙ্ক কার্ড সেখান থেকে ডাউনলোড করতে পারবেন, তাদের রেজাল্ট দেখতে পারবেন। এবং আগামীকালই রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে যখন আনুষ্ঠানিক ফল প্রকাশিত হবে, তারপরেই কাউন্সিলিং এর দিনক্ষণ আগামীকালই বলে দেওয়া হবে। এবার লক্ষণীয় যে গত বছর আমরা দেখেছিলাম যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ফল প্রকাশিত হয়েছিল সেখানে মেধা তালিকায় বাইরের বা আদার্স বোর্ডের বা দিল্লি বোর্ডের স্টুডেন্টদের কিন্তু রমরমা ছিল। এবছরেও কি সেই রমরমা থাকে নাকি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পড়ুয়ারা একেবারে প্রথম থেকে উঠে আসতে পারে, সেই নিয়ে কিন্তু অবশ্যই আমাদের সেদিকে লক্ষ্য থাকবে। তবে যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার ফল আপাতত প্রকাশিত হচ্ছে এবং তারপরে তারপরে যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং যে তিন ধাপের কাউন্সিলিং হয়, সেই কাউন্সিলিং এর দিনক্ষণও কিন্তু রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড তারা জানিয়ে দেবেন। অর্থাৎ পরীক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মুখিয়ে ছিলেন যে কবে প্রকাশিত হবে ফল, যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে, সেইখানে দাঁড়িয়ে কলেজগুলোতেও ভর্তি ভর্তির বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের তরফ থেকে শুধুমাত্র এই পরীক্ষাটাই ফল প্রকাশিত করা বাকি ছিল, যেটি আগামীকাল আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে এবং দুপুর আড়াইটে নাগাদ এই ফল প্রকাশ করবেন চেয়ারম্যান মলয়েন্দু সাহা।
একদমই ধন্যবাদ শুভঙ্কর তোমাকে।